আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome viewers, A Mark চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে একটি ভাবসম্প্রসারণ। ভাবসম্প্রসারণটি হচ্ছে অতি দীন ও অশক্ত লোকেরাই দৈবের দোহাই দিয়ে থাকে। এটি ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একদম স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই মূল ভাব। সত্যিকারের পরিশ্রমী আত্মবিশ্বাসী মানুষ কখনোই দৈব বা ভাগ্যকে দিব্যি দেয় না, বরং তারা আত্মপ্রত্যয় এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের জীবনকে সার্থক করে তোলে। সম্প্রসারিত ভাব। প্রত্যেক সমাজেই বিভিন্ন ধরনের লোক বাস করে। সমাজের মধ্যে যারা হীন, নীচ, অভাবগ্রস্ত এবং অক্ষম, অপারগ, তারা নিজেদের উপর আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। তাদের মনের মধ্যে সাহসের জায়গাটুকুও থাকে না। নিজের উপর বিশ্বাস থাকে না বলে এরা কোনো কাজকর্ম সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করতে পারে না। তারা সবসময় হতাশার মধ্যে দিন অতিবাহিত করে। নিজেদের এই অক্ষমতার জন্য অলৌকিক বা স্বর্গীয় শক্তিকে দায়ী করে থাকে। তারা মনে করে ভাগ্যদেব কর্তৃক নির্ধারিত বলে তারা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারছে না। তেমনি যারা দরিদ্র তারাও ভাবে যে দারিদ্রতা দৈব কর্তৃক নির্ধারিত বলে তারা চিরকাল অভাবগ্রস্ত থাকবে, কিন্তু এ ধারণা একেবারেই ভুল। আসলে তারা সমাজের মধ্যে মনের দিক দিয়ে দরিদ্র ও দুর্বল। জীবনকে অর্থহীন ভেবে একরাশ দুঃখ কষ্টের গ্লানি বয়ে নিয়ে বেড়ায়। উদ্দেশ্যহীনভাবে তাদের জীবন চলতে থাকে। পৃথিবীতে এসব লোকের কোনো মূল্য নেই। জীবনে কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে যেতে হলে অনেক বাধা বিপত্তি অতিক্রম করতে হয়। একেবারে দৈবের উপর ভরসা করে নিশ্চেষ্ট হয়ে বসে থাকলে কখনো কাঙ্ক্ষিত লক্ষ্যের ছোঁয়া পাওয়া যায় না। আত্মবিশ্বাসের মাধ্যমে দীন ও অশক্ত লোকেরাও জীবনকে সাফল্যমণ্ডিত করতে পারে। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিও প্রেস করে দেবেন, যাতে সকল নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। Thanks for watching. আল্লাহ হাফেজ।